কারণ সে তো শিক্ষিত চোর হইছে, শিক্ষিত ঘুষখোর হইছে। তাহলে কেমন চলবো বাংলাদেশে? ভালো ভালো কিছু সম্ভব না তো, সম্ভব না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতেছি, যদি কারো ভালো লাগে লাইক কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর ভালো না লাগলে ইগনোর করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। দেখেন, আমাদের বাংলাদেশে একটা স্তরের মানুষ শুধু লেখাপড়া করে, তারা সরকারি জব করবে। তাদের মেন্টালিটি, তাদের বাবা মা মেন্টালিটি এরকম করে বানায় যে সরকারি জব করতে হবে, যেমনি হোক লেখাপড়া করে সরকারি জব করতে হবে। এখন ওই মধ্যবিত্ত পরিবার অথবা হায়ার পরিবার যাই হোক, যেখান থেকে উঠে আসুক, এই যে লেখাপড়া করার পরে সে সে গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করে, অ্যাপ্লাইতে টিকেও যায়, পরে একটা অ্যামাউন্ট ঘুষ চায়। তখন বাবা মা রাজিও হয় ঘুষ দেওয়ার জন্য, কারণ তাদের স্বপ্ন তাদের ছেলে সরকারি জব করব। তাইলে এই যে দশ লাখ বিশ লাখ টাকা ঘুষ দিয়ে আপনার ছেলেকে সরকারি জব দিচ্ছেন, সে জব নিছে ঘুষ দিয়া, সে সারা জীবন ঘুষ খাবে। তাইলে আপনি আপনার ছেলে মেয়েকে কি বানাইলেন? ঘুষখোর বানাইলেন। এই যে বাংলাদেশটা আজকে এত খারাপ, এত খারাপ পরিস্থিতি, কারণ কি? কারণ এই কিছু বাবা মা লুবি, যারা সন্তানদের টাকা দিয়ে সরকারি জব নেওয়ায়, ঘুষ দিয়ে নেওয়ায়, এবং ওই ছেলে মেয়ে বড় হয়ে ঘুষই খায় এবং বাবা মারে বাড়ি গাড়ি করে দেয় ঘুষের টাকা দিয়ে। তো যে জায়গায় আপনারা একটা ছাত্র তার মাথায় ঢুকায় দেন যে তোমাকে বড় হয়ে সরকারি জব করতে হবে, সে জবটা সে ঠিকই করে, কিন্তু অবৈধ পন্থে। তা আসলে এইগুলো যতদিন বন্ধ না হবে ততদিন বাংলাদেশ সুন্দর বাংলাদেশ হবে না। আরে আপনি আপনার ছেলে যতটুকু মেধা আছে ওইভাবেই তাকে মানুষ করেন, সে কোম্পানি জব করুক, যতটুকু হালাল পথে আসুক, বা আপনি তার কিছু টাকা দিয়ে বিদেশ পাঠায় দেন, হালাল পন্থায় রুজি করুক, আপনি হালালটা খান। আপনি কেন বাড়ি গাড়ি দেখতে হবে? আপনার ছেলে মেয়ে যে ঘুষের টাকা দিয়ে জব দিচ্ছেন, তো ও তো আরো মানুষের হাতে ঘুষ খাবে, ওর তো আমি ঘুষ খাবো, কেন ওই জব নিচে ঘুষ দিয়া। ওগুলা বন্ধ করেন। তো আমি বলবো আমার বাংলাদেশের এই কারণে মানুষ বেশি খারাপ হয়।
সবচেয়ে এই কারণটাতে। তো যদি বাংলাদেশে ঘুষ দেওয়া, ঘুষ দিয়ে জব নেওয়া, ঘুষ দেওয়া বন্ধ হয়ে যেত, জনসাধারণ আগে সতর্ক হতে হবে, তারপরে না এমপি মন্ত্রী চাকর বাকর যা আছে হ্যাগো হেরা অটোমেটিক সমাধান হয়ে যাবে। যদি কেউ ঘুষই না দেয়, ঘুষ খাইব করতে খাইব করতে আগে জনগণের সাবধান হতে হইব, তারপরে মানুষকে আপনি ঠিক করতে পারবেন, অন্য মানুষদের। আপনি চিন্তা করেন আপনার ছেলে মেয়ে হইব, সরকারি চাকরি করব, সরকারি চাকরিটা ঘুষ দিয়ে হইলেও করব, তাইলে আর আপনি চান বাংলাদেশে সুন্দর ভালোভাবে চলুক, কেমনে চলবো, কেমনে সম্ভব, কেমনে? কারণ সে তো শিক্ষিত চোর হইছে, শিক্ষিত ঘুষখোর হইছে, তাহলে কেমনে চলবো বাংলাদেশে? ভালো ভালো কিছু সম্ভব না তো, সম্ভব না।